আগে শুনতাম মানুষ বলতো শরীরের নাম মহাশয়, যা সহায় তাই হয়।
এরকম দাগের মতো খাইতে পারবো।
কিন্তু এখন দেখছি আসলে এটা ভুল কথা।
ওটা ওটা ভিডিওতে থাকে।
শরীর এমন একটা জিনিস, এটা খারাপ হলে কিছুই ভালো লাগে না। শরীর খারাপ হলে মনও ভালো লাগে না। এটা বললাম কেন, সকালে ঘুম থেকে উঠে শরীরটা এত খারাপ লাগলো, ইচ্ছেই করলো না যে রান্না বান্না কিছু করি। পরে কি আর করবো, স্কুলেও যেতে হবে, কিছু তো খেতেও হবে। তাই ফ্রোজেন পরোটাই ভেজে নিচ্ছি। বাবুকে ডিম পোচ করে দেবো। আর ভাগ্য ভালো যে ফ্রিজে মাংস রান্না করা ছিল, খাসির মাংস শুক্রবার একটু বেশি করে রান্না করেছি, যে আরেকদিন খাওয়া যায় এই জন্য, সেটাই গরম করে খেয়েছি, কি আর করব। আর এই যে পরোটাটা ভাজা হয়ে গেল, এখন বাবুকে ডিম পোচ করে দিচ্ছি। বাবু আবার মাংস যতই ভালো খায়, মানে নাস্তার পরোটা বা রুটির সাথে খেতে ভালো ও পছন্দ করে না। আর আমার আবার খাসির মাংস দিয়ে পরোটা খেতে খুবই ভালো লাগে, এই জন্যই চিন্তা করলাম যে মাংসটা নামিয়ে গরম করে নিলে পরোটাও খাওয়া যাবে, আবার দুপুরেও খাওয়া যাবে। আর দুপুরে খাওয়াটা হয়ে গেলে রাতে এক ব্যবস্থা হয়েই যায়। এই যে ডিম পোস্টটা হয়ে গেল, এখন বাবুকে দিয়ে দিলাম। কারণ ও তো আবার ওই বেডরুমে বসে টিভি দেখে আর খেয়ে থাকে, এই কারণে বাবুকে দিয়ে দিলাম। আর আমিও নাস্তাটা করে নেব।
ফ্যানটা চালা।
দীপের বাবা আর আমি দুজনেই আজকে একসাথেই খেলাম। খাসির মাংস দিয়ে মানে গরম করলাম, তারপর একটু আবার নিয়ে নিলাম। কিন্তু এই হাতে নিয়ে ভিডিওটা করছি তো, তাই ভিডিওটা অত সুন্দর আসেনি। কি আর করা, মানে সকালে ঘুম থেকে উঠলে একটা তাড়া থাকে। প্রথম তো মানে ওঠার পর আবার শুয়েছিলাম কতক্ষণ, একবার মনে করছিলাম যে স্কুলে যাবই না, ছুটি নেব। পরে আবার চিন্তা করলাম যে দুই একদিন পর তো আবার স্কুল ছুটি হয়ে যাবে, পুজোর ছুটি। তাই না আর ভাল লাগলো না, ইচ্ছা মানে খারাপ লাগলো যে আবার ছুটি চাবো। পরে কোনো রকম রেডি হয়ে চলে গেলাম। এই যে চাও নিলাম, যেহেতু ঘুম ঘুম লাগতেছে, তাই দীপের বাবাই চাটা আজকে বসিয়েছে। সে আমার এতটা খারাপ লাগছিল, আমি আবার শুয়ে মানে কিছুটা সময় শুয়েছিলাম। তা স্কুলে চলে গেলাম, এখন বাসায় চলে আসলাম দুপুরে, কারণ বাসায় তো আমি এখন একাই। দীপরা খেয়ে চলে গেছে ক্যাডেট কোচিংয়ে। আর এই যে মাংস যেটা বললাম খাসির মাংস ছিল, আর ডালটা শুধু রান্না করা হয়েছে। এই যে এখন খাসির মাংস দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। মানে সকালে গরম করলাম, এসে দেখি দুপুরে আবার সেই জমাট বেঁধে গেছে, মানে খাসির মাংসের যা সমস্যা।
সরো সরো সরো, ভিডিও অফ করো। হ্যাঁ দেখ,
তো দুপুরেও খাওয়া দাওয়া হয়ে গেল, গরম করে আবার খেয়ে নিয়েছি। আর এখন রাতে বললাম না যে রাতে যা ইচ্ছে তাই একটা করে নেব, তা রাতে আবার একটু ওই যে ভর্তা বানিয়ে নিচ্ছি। আর ভর্তা ভাতটা না খেতে মাঝে মাঝে ভালোই লাগে, রাতে বা সকালবেলাও ভালো লাগে।
তাও বাঁকা
কিন্তু এই যে সকালবেলা আমাদের কেউই ভাত খেতে চায় না, তবে ভাত খাওয়াটা আমাদের জন্য বেটার,
বাঁকা কম দিয়ে
এই যে ফাইনালি হয়েছে হয়েছে হয়েছে।
কারণ আমার অনেক গ্যাস্ট্রিকের সমস্যা, দীপেরও আছে কম বেশি।
এখন এই যে একটু ঝালটা কমই দেবো, যেহেতু বাবুও খাবে। ডাল আছে দুপুরে রান্না করা অনেকখানি, আবার মাংসও আছে, মাংস যে নেই তা না।
ভিডিও বানানোর সময় আমার একটু লাইক।
হ্যাঁ, তারপরে মনে করলাম সকালে খেয়েছি, আবার দুপুরে আবার রাতেও খাবো, একটু ভর্তা বানিয়ে নিই। এই যে ভর্তাটা বানিয়ে নিচ্ছি, এরপর ডিম ভাজি করে নেব, তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করে দেবো। এই যে ভর্তাটা হয়ে গেল, এখন ডিম ভাজির জন্য আবার রান্না করে চলে আসলাম।
আরে দাঁড়া দাঁড়া, একটু দূরে সর, এমনিও তাইলে নাইলে ছাওয়া পড়ে।
হ্যাঁ, প্রথম বাবুর জন্য একটা মানে মরিচ ছাড়া ভাজবো, আর আমাদের জন্য মরিচ দিয়ে ভাজবো।
হ্যাঁ, কেন একটু বস সর, দূরে থাকলেই ভালো হয়, থাকলে ছায়া পড়ে।
তাই ডিম ভাজিটা হয়ে গেলেই আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
ডিম ভাজি ভালো লাগে না বাবু,
তো ডিমটা ভেজে নিচ্ছি বাবুরটা, পরে আমাদেরটা ভেজে নেব।
না।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
দেন ভর্তা।
তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে। আর আমার যদি ব্লগগুলো তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্টস করবে।
দেখছেন?
বাই।